এই হলো পায়রা, এটা হলো কালাঙ্কা পেয়ার, এইটা নর, এইটা মাদি। পিলাঙ্কা লাইনের নর আছে। এই হলো পায়রা, এই হলো পায়রার স্ট্যান্ডিং দেখে নাও। এর দাম রাখা হয়। আজ আর একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। কিছু ভালো ম্যাড্রাস আছে, কিছু গিরেবাজ আছে, কালাঙ্কা আছে, কালাঙ্কা পেয়ার আছে, সিঙ্গেল কালাঙ্কা বাচ্চা আছে। তো যাদের লাগবে তারা অবশ্যই কল করবে, অযথা কেউ কল করবে না। আর যার লাগবে সে সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে কল করবে, তারপরে কল করবে না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট রইল। আর আমার বাড়ি হলো বজবজ, সাউথ চব্বিশ পরগনা। তো অনেক কেউ অ্যাড্রেসের কথা ফোন করে জিজ্ঞাসা করেন, যার লাগবে অবশ্যই ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, কল করে নেবে। চলো কি কি পায়রা আছে দেখে নিই। প্রথমে একটা সিঙ্গেল ম্যাড্রাস নর আছে, এই নর, নরটার আইস কোয়ালিটি দেখো, পিলাঙ্কা লাইনের নর আছে। এটা হলো নরটার আইস কোয়ালিটি। এই হলো টেল, বন্ধ দুমের পায়রা। তো ডানা দেখো কত চওড়া চওড়া ফেদার। চলো এটাকে ছেড়ে দেখাই। এই হলো নরের স্ট্যান্ডিং। তো নরটার দাম রাখা হয়েছে চারশো টাকা, যার লাগবে অবশ্যই কল করবে। আর একটা সিঙ্গেল মাদি বাচ্চা কালাঙ্কা, মাদি কালাঙ্কা বাচ্চা। এই হলো পায়রা, এটা হলো পায়রার আইস কোয়ালিটি, হেড পট্টি দেখে নাও, বাচ্চা পায়রা। এই হলো টেল, এটা হলো ডানা, সেফটি পিন মারা আছে। বগল দেখো কত বড় বড় বগল। তাহলে এটাকে ছেড়ে দেখাই। এই হলো পায়রার স্ট্যান্ডিং দেখে নাও। এর দাম রাখা হয়েছে পাঁচশো টাকা, মাদি বাচ্চা, এর দাম রাখা হয়েছে পাঁচশো টাকা। নিয়ে সেটিংও করতে পারবে।
যার লাগবে অবশ্যই কল করবো, নাম্বার ভিডিওতে দিয়ে দেবো। আর একটা জিরিয়া নর দেখাচ্ছি, মুন্নিসা জিরিয়া। এই হলো পায়রা, এটা হলো পায়রার আইস কোয়ালিটি। আইস কোয়ালিটিটা শুধু দেখো, দেখার মতো আইস কোয়ালিটি। এই হলো টেল, এটা হলো পাঞ্জা। চলো এটা ছেড়ে দেখাই। এই নরের স্ট্যান্ডিং, এর দাম রাখা হয়েছে তিনশো টাকা। যার লাগবে অবশ্যই কল করবে। নটটা দেখে নাও। লাল ফুল মাদি, এটাও গিরিবাজ লাল ফুল মাদি। এই হলো মাদি, লাল ফুল মাদি আছে। এই হলো মাদির আইস কোয়ালিটি। আইস কোয়ালিটিটা দেখো, আইস কোয়ালিটি দেখলে বোঝা যাবে এটা কি পায়রা। এই হলো টেল, এটা হলো মাদির পাঞ্জা, পুরো জামিনি পাঞ্জা হয়ে গিয়েছে। চলো এটাকে ছেড়ে দেখাই। এই হলো মাদির স্ট্যান্ডিং, এর দাম রাখা হয়েছে তিনশো টাকা। যার লাগবে অবশ্যই কল করো, যার লাগবে অবশ্যই কল করো। মাদির ভাইব্রেট দেখে নাও, ল্যাজ ডানা সমান, একটা ভালো পায়রার লক্ষণ, ল্যাজ ডানা সমান। এই হলো মাদি। চলো আপনাদের মাঝে একটা গিরিবাজ দেখাচ্ছি, মাদি ফুলশিরা, লাল ফুলশিরা মাদি। এই মাদি, এটা মাদির আইস কোয়ালিটি, এটা মাদির আইস কোয়ালিটি। এই হলো টেল, এটাকে ছেড়ে দেখাই। এই হলো মাদি, এর দাম রাখা হয়েছে তিনশো টাকা। যার লাগবে অবশ্যই কল করো। ফুলশিরা মাদি, মাদির স্ট্যান্ডিং দেখে নাও, এই হলো মাদিটার ওভারঅল লুক। যার লাগবে কল করো। আপনাদের মাঝে একটা কালাঙ্কা পেয়ার দেখাচ্ছি। এই হলো কালাঙ্কা পেয়ার, এটা হলো কালাঙ্কা পেয়ার। এইটা নর, এইটা মাদি। এটা মাদির আইস কোয়ালিটি, হেড পট্টি দেখে নাও। এটা নরের আইস কোয়ালিটি, এটা নর আর এটা মাদি। এই হলো পায়রার পেয়ার, এই হলো পেয়ার। স্ট্যান্ডিং দেখে নাও, মাদিটা চেরা দুম আছে। এই হলো নর মাদি, স্ট্যান্ডিং দেখে নাও। এদের দাম রাখা হয়েছে নশো টাকা। যার লাগবে অবশ্যই কল করো। এই হলো পেয়ার, এই হলো পেয়ার, এই হলো পেয়ার, এটা হলো পেয়ার, জোড়া এক সেট।